নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কন্যা রাশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। অল্প সময়ের মধ্যে আপনাদের মহা পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে আমি বলবো কন্যা রাশির যে তারিখগুলো আপনাদেরকে বলবো, সেই তারিখগুলোর মধ্যে আপনাদের ভাগ্যে মহা পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট আসবে। আপনাদের গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আপনারা দশ থেকে এগারো মিনিট এই ভিডিওটার দিকে অবশ্যই ফোকাস রাখুন এবং যে তারিখগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো সেই তারিখগুলোকে আপনারা নোট ডাউন করুন এবং আপনাদের কোন কোন দিক থেকে চেঞ্জেস আসতে চলেছে তাও আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, কন্যা রাশির প্রথমে আসি, আপনাদের ঠিক ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে। আমি একটু আপনাদেরকে বলে দিই তারিখটা, ঠিক আপনাদের সেপ্টেম্বরের ফার্স্ট থেকে, ফার্স্ট সেপ্টেম্বর থেকে যারা প্রচুর ঋণে পড়ে রয়েছেন, ঋণ এবং মামলা মকদ্দমা, এই জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। ঋণ এবং মামলা মকদ্দমা, শত্রুতা, এই সকল জায়গা থেকে আপনারা কিন্তু নিশ্চিত রূপে বেরিয়ে আসবেন। ঋণ মুক্তির প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে এবং যা মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা কিন্তু পজিটিভ নিউজগুলো কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন। পয়লা সেপ্টেম্বর আপনারা এই তারিখটা ডায়েরিতে নোট করে নিন, কারণ এই তারিখটা কন্যা রাশির ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস নিয়ে আসতে চলেছে। রোগ, ঋণ, শত্রুতা, এই জায়গা থেকে অনেকটাই রিকভারি করতে চলেছে কন্যা রাশি। এবার আসি কন্যা রাশির ক্ষেত্রে আরেকটি পার্ট আপনাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা যদি এই সময় কোনো এক্সাম দিতে চাইছেন, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সেটা আপনার গভর্নমেন্ট হতে পারে, গভর্নমেন্টে কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে, আপনার কোনো অ্যাডমিশনের জন্য আপনি কম্পিটিটিভ এক্সাম দিতে পারেন, বা আপনার প্রমোশনের জন্য আপনি কোনো এক্সাম দিতে পারেন, বা আপনার কোনো কলেজ বা স্কুলে যদি আপনার কোনো এক্সাম থাকে, এই এক্সামগুলোতে আপনারা কিন্তু নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। অর্থাৎ এই সময় থেকে পয়লা সেপ্টেম্বরের পর থেকে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে বা আপনার কোনো ফর্ম ফিল আপ থাকে, এই জায়গাগুলো কিন্তু আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। অর্থাৎ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, সেটা আপনার চাকরি পরীক্ষা হতে পারে, সেটা আপনার কলেজের পরীক্ষা হতে পারে, সেটা আপনার স্কুলের পরীক্ষা হতে পারে, বা আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গা হতে পারে, এই জায়গা থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি আপনারা কিন্তু নিশ্চিত রূপে বেরিয়ে কিন্তু আসবেন এবং উন্নতি আপনারা করবেন। অর্থাৎ আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে বেশ কিছু সুযোগগুলো আপনাদের আসবে। আরেকটি আপনাদেরকে ডেট বলবো, ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের এই সময় ফরেন ট্রাভেল, শর্ট ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফরেন ট্রাভেল, শর্ট ট্রাভেল এবং লং ট্রাভেল, এই তিনটা জায়গা কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে দূর যাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর। আরেকটি যে আপনাদেরকে ডেট বলবো, ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি আপনাদের পারবে। তবে রাগ এবং জেদের দিকে অবশ্যই আপনাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ওভারঅল কিন্তু আমি ভালো আপনাদেরকে বলবো। আরেকটি আপনার ডেট নোট ডাউন করুন, দশই সেপ্টেম্বর, যেটা আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় চেঞ্জিং কিন্তু আসতে চলেছে। অর্থাৎ আপনারা কোনো যদি কনসালটেন্সিমূলক কাজ করছেন, কাউন্সিলিংমূলক কাজ করছেন বা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজগুলো করছেন, এই জায়গা থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন। বা যারা সেলস লাইনে রয়েছেন বা যারা মার্কেটিং লাইনে রয়েছেন, ডোর টু ডোর কাজ করতে হয়, দশই সেপ্টেম্বর পর থেকে এই সেক্টর থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পাবেন এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আবার বলছি, ইনকাম সোর্স বাড়বে। কথার মাধ্যমে যারা কাজ করেন, বুদ্ধির মাধ্যমে কাজ করেন, আপনি ল সেক্টরে রয়েছেন, এই সকল সেক্টর থেকে কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। বা আপনি কোনো টিচিং প্রফেশনে রয়েছেন, দশই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই জায়গা থেকে কিন্তু যথেষ্ট লাভ আপনারা পাবেন। লিখে রাখুন কোন কোন দিক থেকে লাভ হবে এবং তারিখগুলো আপনাদেরকে আমি ডেট তুলে তুলে আপনাদেরকে কিন্তু আমি জানাচ্ছি। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। এবং আরেকটি যে ডেট আপনাদেরকে বলবো, লিখে রাখুন সেই ডেট, সেটা হচ্ছে দোসরা নভেম্বর। দোসরা নভেম্বরের পর থেকে আপনাদের আমি বলবো বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে, চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়া, চাকরি ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের যারা চাইছেন যে ট্রান্সফারের সম্ভাবনা, এই জায়গাগুলো কিন্তু বাড়বে এবং ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ আপনাদের আসবে। যারা ধরুন দোসরা নভেম্বরের পর থেকে আমি বলবো যারা ধরুন trading, share market, stock market বা ফাটকা বা যে কোনো লটারিতে এই জায়গাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, দোসরা নভেম্বরের পর থেকে কিন্তু যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন ডিসেম্বরের মধ্যে, সেটা আপনার শেয়ার মার্কেট হতে পারে, লটারি হতে পারে, আপনার স্টক মার্কেট হতে পারে, ট্রেডিং হতে পারে, যে কোনো ক্ষেত্রে ফায়দা আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এবং কর্মের ক্ষেত্রে। নতুন কোনো চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। আঠাশে আপনার অক্টোবর আপনাদের বিশেষ করে এই সময় সাহস, আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। প্রমোশন যেমন হবে এবং আপনাদের বিশেষ করে আমি বলবো সাতাশে নভেম্বরের পর সাতাশে নভেম্বরের পর যারা অবিবাহিত রয়েছেন, আমি বলবো শনি যখন মার্গী হবে কিনা, আপনাদের বিয়ের জায়গাটা কিন্তু কনফার্ম কিন্তু করাবে। অর্থাৎ অবিবাহিতদের বিবাহ ভালো হবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো হতে চলেছে সাতাশে নভেম্বরের পর। এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে অতি প্রবল এই সময় কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বিজনেস ক্ষেত্রে আমি বলবো বিজনেস ক্ষেত্রে যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছে। আর একটা যে আপনাদের খুব গুরুত্বপূর্ণ ডেট আপনাদের হতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ তারিখ, আপনারা একটু নোট ডাউন করুন। এই তারিখটা আপনাদের ভাগ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অর্থাৎ আপনাদের ভাগ্য নির্ণয় হতে চলেছে বিশে অক্টোবর। লিখে রাখুন, বৃহস্পতি আপনার একাদশভাবে আসবে, আপনাদের উচ্চ শিক্ষার জায়গাটা ভালো দেবে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, এই সময় আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দিচ্ছে। সন্তান ক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে এবং পাশাপাশি আমি বলবো এই সময়টা আপনাদের আয় উন্নতি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। বন্ধ হয়ে গেছে এমন কোনো কাজ এই সময় আপনাদের হবে। পাশাপাশি আপনাদের বিবাহ থেকে আপনাদের বিজনেস, ব্যবসা ক্ষেত্রে এবং ডেলি ইনকামের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। এবং পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি আমি বলবো আপনাদের উচ্চ শিক্ষার জায়গায় কিন্তু ভালো দিবে, আপনাদের সুনাম আপনাদের এই সময় হবে এবং বিশেষ করে এখানে বুদ্ধিমত্তা আপনাদের বাড়বে, বুদ্ধির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু হবে। এবং পাশাপাশি স্পিরিচুয়াল ট্রাভেল স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কন্যা রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ, কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে চলেছে, ইউটার্ন হতে চলেছে। আমি বলবো বিশে অক্টোবরের সময় থেকে আপনাদের জীবনে ইউটার্ন নিতে চলেছে। এই ডেটগুলো কিন্তু আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করে নিন। আপনাদের মহা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে। যদিও চন্দ্র রাশি ধরে আমি বললাম, অনেকে বলবেন যে কৌশিকদা আমার কেন হচ্ছে না, আমি আবারও বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, যে দোষগুলো রয়েছে জন্মকুণ্ডলীতে, যে গ্রহ দোষগুলো রয়েছে সে গ্রহ দোষগুলোকে প্রতিকার প্রতিবিধান করুন। আমি বলবো কন্যা রাশির আগামী দিন কিন্তু খুব ভালো সময় আপনাদের হান্ড্রেড পারসেন্ট আসতে কিন্তু চলেছে। আপনারা অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল Astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। তাই যারা প্রচুর সমস্যাতে রয়েছেন একবার আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।